Hello guys, welcome and welcome back our channel Raj Asha blog Aradhya daily life. আমি আশা নিয়ে চলে এলাম তোমাদের কাছে আবারও একটা ব্লগ ভিডিও। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। অনেকে বলে যে আমি এখানে কদিন ধরে সিঁদুর পরছি, সেটা কি কারণে? হুম তো সেটারই আমি অ্যান্সার দিচ্ছি। সবাইকে তো একে একে বলা যায় না, তো একটা ব্লগ ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি চলো। তো আমি শুনেছি স্বামীর মঙ্গলের জন্য পাঁচ জায়গায় টোটাল টোটাল পাঁচ জায়গাতে সিঁদুর পরতে হয়। তো সেই পাঁচ জায়গা কোথায় কোথায় আর আমি কোথায় কোথায় পরি, মানে ফার্স্টে চান করে, এই যেমন এখন চান করে এসেছি, তো ফার্স্টেই আমি কোথায় কোথায় সিঁদুরটা ঠেকাই সেটাই তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। চলো মানে শেয়ার করা যাক। এখানে আমি সিঁদুর নিয়ে নিয়েছি, তোমরা যে যা সিঁদুর পরো। আর হ্যাঁ, আমার মা বলে চুলটা বেঁধে সিঁদুরটা ঠেকাতে হয়, কেন এটার কারণটা আমি বলতে পারবো না, বাট বলে এমনি করে চুলটা খোপা করে নিতে বা একটা ক্লিপ ভালো করে খোপার মতন করে আটকে নিতে। আমি এই আঙ্গুল দিয়ে পরি, এ দেখো ফার্স্টে আমি সিঁথিতে পরে নিই এইভাবে, তারপরে একটা টিপ করে নিই ছোট্ট করে। তো গাইস টিপটা কিন্তু আমি ছোট করে পরি, এটা বেশ বড় হয়ে গেল। মানে ফার্স্ট বার আমি টিপটা পরি চান করে উঠে, বাট তারপরে আমি আর পরি না, যখন মুছে যায় মুছে যায় পরে আমি আর পরি না। তারপরে এই যে কণ্ঠে এই জায়গাটা আমি আয়নায় দেখতে পাচ্ছি না, তো এই দেখো এই জায়গাটা নিয়ে অনেকে কোশ্চেন করে যে কেন ওখানে পড়ে। আমারও আগে মনে কোশ্চেন ছিল, বাট আমার সলভ হয়ে গেছে, তাই আমি পড়ি এখানে। তারপরে এই যে শাখাতে, শাখায় ঠেকিয়ে আগে প্রণাম করে নিই। আর স্বামীর দীর্ঘ আয়ুর জন্য আমি ঠাকুরকে বলি যেন স্বামীর দীর্ঘ আয়ু দিও আর আমার স্বামীর মঙ্গল করো, এটাই বলি। ব্যাস, আমার সিঁদুর পরা তো কমপ্লিট। আর তোমরা কিভাবে সিঁদুর পরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এরপরে তোমাদেরকে আমি বলবো যে এগুলোর কাজ কি, ঠিক আছে? তো চলো আমি চুলটা খুলে দিই। হ্যাঁ, বউ বউ লাগছে তো, কেমন লাগছে আমাকে সবাই কমেন্ট করে জানিও। চলো এরপরে আরো নেক্সট কিছু বলা যাক, তোমাদের সাথে কিছু শেয়ার করা যাক। চলো আমি স্কিপ করে গেছি, যেহেতু আমি নাইটি পরে আছি তাই জন্য পাঁচ নম্বরটা দেখাইনি, দেখাতে পারিনি। তো শাড়ির আঁচল, শাড়ির আঁচল একটা মায়ের আঁচল যেমন আঁচল মানে খুব শান্তির একটা জায়গা, সেই কারণে ওই আঁচলে সন্তানের জন্য সিঁদুরটা দেওয়া হয়। আর স্বামীর জন্য, স্বামীর মঙ্গল কামনার জন্য স্মৃতিতে কণ্ঠে আর এই কপালে দেওয়া হয়, পরিবার আর স্বামী সবাই যেন সুখে শান্তিতে থাকতে পারে সেই মঙ্গল কামনাতে, আর শাখাতেও স্বামীর মঙ্গল আর দীর্ঘ আয়ুর জন্য শাখাতে। তো এটাই ছিল আজকের আমার ব্লগের মেন উদ্দেশ্য। তো আমাদের এই ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। যারা যারা নতুন আছো ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দাও, আর যারা যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি করো, এখনো কি করছো? আরও অনেক নতুন নতুন ভিডিও আসছে তোমাদের জন্য, চেষ্টা চালিয়ে যাচ্ছি, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, ফলো করো। বাই গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা কিভাবে সিঁদুর পরো অবশ্যই জানিও। বাই।